আগে প্রথমে আপনারা জেমিনি অ্যাপসে যাবেন। জেমিনি অ্যাপসে যাওয়ার পর দেখবেন এখানে আপনার প্রম্পট চাইছে। তো আপনি প্রম্পট কোথায় পাবেন, তার জন্য আপনাকে যেতে হবে পিএফপি একটা অ্যাপস আছে, এই অ্যাপসে ঢুকবেন। কিছুক্ষণ লোড নেবে। লোড নেওয়ার পর দেখবেন এখানে অনেক ধরনের ছবি আসছে। তো মনে করেন আমি সামনের এটাই চয়েস করলাম। তো এটার প্রম্পটটা এখন আসবে, এখানে যেই লেখাগুলো আসবে সেগুলো আপনারা কপি করে নেবেন। কপি করার পর আপনারা শুধু আবার জেমিনিতে চলে যাবেন।
হ্যাঁ, হ্যালো।
জেমিনিতে চলে যাওয়ার পর হ্যাঁ, এখানে ব্যানানাতে টাচ করবেন। টাচ করার পর আপনারা ওই যে প্রম্পটটা কপি করছেন সেটা এখানে দিবেন।
বটতলা। ও,
দেওয়ার পর আপনার একটা সেলফি বা গ্যালারিতে ছবি আছে এরকম ছবি দিবেন। ছবি দেওয়ার পর প্রম্পটটা এখানে দিয়ে দেবেন।
এগারো বছর আসবে আর কি, বাসা আটা তোমার আসবে আর কি, নাকি আয় যায় না আমার দিয়ে
প্রম্পটটা দেওয়ার পর আপনি কোনায় তীর আছে এখানে একটা চাপ দেবেন। ব্যাস, কিছুক্ষণের মধ্যে আপনার ছবিটি তৈরি হয়ে যাবেন। একটু অপেক্ষা করুন। এই দেখুন ছবি কিন্তু তৈরি হয়ে গেছে অলরেডি, বেশিক্ষণ সময় নেয় না। এই যে দেখুন একদম হুবহু অরিজিনালের মতো হয়েছে। যাদের প্রম্পটের জন্য অ্যাপ দরকার তারা কমেন্ট করতে পারেন, আমি দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে। ধন্যবাদ।